যে কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং তাদের নিবন্ধন মার্কা আদর্শ এগুলা বন্ধকরণ প্রক্রিয়ায় প্রক্রিয়া বাধা দিবে তাদের সাথে আমাদের যুদ্ধটা এবং লড়াইটা হবে সেই ক্ষেত্রে আমরা আমাদের যুদ্ধ থেকে একটু কোনো পিছপা হব না আমাদের সেই লড়াইটা আমরা চালিয়ে যাব আমাদের এই যাত্রায় আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এই দুইটি কার্যক্রম সম্পূর্ণ ছাড়া আমরা ঘরে ফিরে যাব না প্রিয় সাংবাদিকবৃন্দ প্রথমত আওয়ামী লীগের আমরা যে দাবিটি তুলেছি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে বিচারিক প্রাক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে একটি নিষিদ্ধ দল ব্যক্তি এবং আওয়ামী লীগের যারা সহযোগী ছিল তাদেরকে সেই নিষিদ্ধ জায়গায় নিয়ে আসতে হবে ইতিমধ্যে আপনারা দেখেছেন বিশ্ব যে সংস্থাগুলো রয়েছে ইউএন রিপোর্টে সেখানে তারা যে এখানে মাস কিলিং চালিয়েছে সেটা ইতিমধ্যেই প্রুভেন এবং জনগণের সামনে উন্মাচিত আমাদের রাজপথ এখনও রক্তাক্ত বিভিন্ন জায়গায় আমরা দেখছি আহত শহীদরা এখনও কাতরাচ্ছে পুরো বাংলাদেশের আজকে আমরা আন্দোলন শুরু করেছি গত ছয় মাস আমরা আন্দোলন করেছি আমাদের এই যাত্রায় আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এই দুইটি কার্যক্রম সম্পূর্ণ ছাড়া আমরা ঘরে ফিরে যাব না এবং এটা নিয়ে আমরা আজকে মাঠে সোচ্চার আছি ভবিষ্যতে ইনশাল্লাহ মাঠে সোচ্চার তাবো এই বিজয় নিয়ে ইনশাল্লাহ আমরা গড়ে ফিরব আন্তর্জাতিকভাবে অনেকগুলা সংগঠন বা বিভিন্ন দেশ ওনারা বলতে চাচ্ছেন যে একটি নিউ টার্ম রিফাইন্ড আওয়ামী লীগ যেটা বলা হয়ে থাকে যারা খুন অথবা গত পনেরো বছরে গুম খুনের সাথে নির্যাতনের সাথে জড়িত ছিল না তাদেরকে কিভাবে হল পলিটিক্যালি পুনর্বাসন করা যায় আমরা সেখানে বলেছি আওয়ামী লীগ দল হিসেবে বাংলাদেশে রাজনীতি করা তাদের অধিকার নাই যারা খুন গুম করেছিল তাদের বিচার প্রক্রিয়ার পরে যারা সমর্থকবৃন্দ আছে তাদেরকে ঐতিহাসিক দায় তাদেরকে বহন করতে হবে এবং বিশ্ব যারা নেতৃবৃন্দ আছে আমরা তাদেরকে সেই মেসেজ দিয়েছি এবং রিফর্ম প্রক্রিয়ার মধ্যে দিয়েছি সেই প্রসেসগুলো সম্পন্ন হবে আমরা এখনও কোনো টাইম ফ্রেম দেই নাই ইতিমধ্যে যারা জুলাই আহত শহীদ আছেন তাদের ফ্যামিলিরা আজকে